আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? Welcome to my page Sailors Mind. Sailors Mind পেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি শেখ তাজ মাহমুদ। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। আমার কাছে একটা কোশ্চেন আসলে অনেকেই করে থাকে এবং বারবারই সবাই জিজ্ঞেস করতে করে এই জিনিসটা, যে ভাই সাগরের পানি নীল কেন, বা এক এক জায়গায় এক এক রকম কেন? সাগরের পানি কোথাও কালোচে নীল দেখি, কোথাও একটু ডিপ নীল দেখি, কোথাও আবার দেখি একটু সবুজ বর্ণের, কোথাও আবার দেখি হালকা নীল, এমন কেন? আসলে ভাই সাগরের পানি এক এক জায়গায় এক এক রকম না। সাগরের পানি আসলে নির্ভর করে সমুদ্রের গভীরতার উপরে, অর্থাৎ যেখানের গভীরতা যত বেশি সেখানের পানি তত বেশি ডিপলি নীল বা কালচে টাইপের নীল হয়ে থাকে। এটা নির্ভর করে সমুদ্রের গভীরতা এবং আকাশের কালারের উপরে। আমি এখন যেখানে আছি এখানে যদি একটু দেখাই আপনাদেরকে পানির অবস্থাটা, let's see. এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানিটা একটু কালচে টাইপের নীল। সমুদ্র আজকে বেশ ভালোই উত্তাল, জাহাজ অনেক বেশি রোলিং হচ্ছে। তারপরে আপনাদেরকে একটু দেখাই, এখানের পানিটা দেখতে পাচ্ছেন যে নীলে টাইপের, কিন্তু একটু কালচে টাইপের নীল বা ডিপলি নীল। তো সেম এই জায়গার এই পানিটা আমি আপনাদেরকে যদি দেখাই একটা পটের মাধ্যমে, এই যে আমার হাতে যে পট দেখতে পাচ্ছেন, এই পটের মধ্যে হচ্ছে এই জায়গারই পানি, কিন্তু এটা দেখেন সাদা। তো হচ্ছে এই যে এটা এখানেরই পানি, কিন্তু এই পানিটা হচ্ছে সাদা। তো এটা আসলে নির্ভর করে এই সমুদ্রের গভীরতার উপরে। এখানে অনেক বেশি গভীরতা, যার কারণে এখানের পানিটা একটু ডিপলি নীল। তো সাগরের পানি যেখানে যত বেশি সাগর গভীর, যত বেশি ডিপ আর কি, সেখানের পানি তত বেশি কালচে নীল। আর যেখানে একটু গভীরতা কম সেখানে পানি হালকা সবুজ, যেখানের পানি দেখবেন যে হালকা নীল, সেখানের গভীরতাটা একটু কম। আর আকাশের উপরেও নির্ভর করে, আকাশের আসলে এখানে আকাশটা যদি বেশি মেঘাচ্ছন্ন হয় তাহলে একটু কালচে টাইপের নীল দেখায়। তো এই আর কি, আমার হাতের এই পানিটা কিন্তু এখানেরই পানি। তো আপনারা তো বুঝতেই পারছেন তাহলে যে সাগরের পানি আসলে নীল না, এটা নির্ভর করে সাগরের গভীরতার ওখানে উপরে। তো আজকের মতো এই পর্যন্ত। আপনাদেরকে এটাই বোঝাতে চাইলাম যে সাগরের পানিটার গভীরতার উপরে নির্ভর করে, এটা এক এক জায়গার পানি আসলে এক এক রকম না, সব জায়গার পানিই সেম, কিন্তু যেখানে যেমন গভীরতা সেখানের পানিটা ঠিক তেমনই। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।